ভাই আপনারা যারা বলে থাকেন যে বাংলাদেশ থেকে অ্যাডস্টেরাতে সিপিএম পাওয়া যায় না, তো তাদেরকে আমি দেখাচ্ছি বা তাদের উদ্দেশ্যে ভিডিওটা দেখেন যে এখানে আপনার দুইশো চার ডলার সিপিএম। এখন অনেকে বলতে পারে যে ভাই এটা তো আপনার এডিট করা, ঠিক আছে? তো এই জন্য আমি এই যে দেখেন রিলোড করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে রিলোড, পেজটা রিলোড নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের সামনে আবারও বের করতে চাই সেইটা, ঠিক আছে? সো আমি এখান থেকে ডেট সিলেক্ট করে দিচ্ছি এপ্রিলের এক তারিখ থেকে, ধরেন যেহেতু এটা আজকে সাত দিন মাত্র যাচ্ছে, তো এই জন্য আমি লাস্ট মান্থটা দেখাচ্ছি। এই যে অ্যাপ্লাই ক্লিক করলাম। তো অ্যাপ্লাই ক্লিক করার পরে এখান থেকে আমি হচ্ছে কান্ট্রি ওয়াইজ গেলাম। হ্যাঁ, কারণ কান্ট্রি ওয়াইজ না গেলে তো আপনার কোন দেশ থেকে কত সিপিএম সেটা তো আপনি দেখতে পাবেন না। তো আমি এখানে সিপিএমটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন বাংলাদেশ থেকে এখন দেখাচ্ছে কত, সতেরো ডলার। তো যেহেতু আমার কয়েকটা ডোমেন আছে, তো এই জন্য আমি যেই ডোমেনটা কাজ করি সেই ডোমেনটা আমি সিলেক্ট করে দিই। তো ডোমেনটা আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি আবার অ্যাপ্লাই করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আপনার সামনেই সব কিছু করতেছি। সো এখানে হাইড করার কিছু নাই বা এডিট করার কিছু নাই। এখন আমি দেখেন প্রথমে ইমপ্রেশনে ক্লিক করি। হ্যাঁ, এই যে দেখেন ইমপ্রেশনে ক্লিক করতেছি। তো টপ ইমপ্রেশন কার আছে? আমার ইন্ডিয়ার আছে। তো এখানে বাংলাদেশ আছে না। আচ্ছা, টপ হচ্ছে রেভিনিউ, যদি আমি ক্লিক করি তাহলে টপ রেভিনিউ আছে কি ইউনাইটেড স্টেট। এবার টপ সিপিএম এ যদি আমি ক্লিক করি, যে দেখেন টপ সিপিএম আসছে দুশো। টপ রেভিনিউ ক্লিক করলে দেখেন আপনার এই যে বাংলাদেশ দুই নম্বরে আছে, মানে রেভিনিউ। ওখানে আপনি ইউনাইটেড স্টেটে ইউনাইটেড স্টেট থেকে এক ডলার একত্রিশ সেন্ট আর বাংলাদেশ থেকে এক ডলার বাইশ সেন্ট। তো আমি সিপিএমে ক্লিক করি, তাহলে দেখেন এত কিছু করে তো এডিট করা পসিবল না, তাই না? তো আমি এই জন্যই কিন্তু রিলোড করে দেখলাম আপনাদের সামনে। তো বাংলাদেশ থেকে ছয়টা ইমপ্রেশন পাইছি, সিপিএম পাইছি দুইশো চার ডলার, ইউনাইটেড স্টেট থেকে পঁয়ষট্টি ডলার বাই সিপিএম। এখানে অ্যাড তোলার ভিতরে আপনার হচ্ছে মেন ট্রিক্স আছে যে কিভাবে অ্যাড দিতে হবে, কোথায় থেকে কি পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা অনেকেই এই জিনিসগুলো জানি না বা বুঝি না। তো অনেকে হয়তো ইমপ্রেশন পাচ্ছে বাট সিপিএম পাচ্ছে না, ইমপ্রেশন ঠিকই পাচ্ছে বাট সিপিএমটা হাই করতে পারছে না। তো এখানে আপনার খুব সামান্য কিছু বিষয় আছে, তো এই বিষয়গুলো ফলো করলে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে যেটা মেন টপিক টপিক ছিল সেটা হচ্ছে আপনার ফ্রি অ্যাড যেটা, সরি ফ্রি traffic source অ্যাডস্টেরার জন্য। তো আমি এখন সেইটা দেখাবো। তো তার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিই, টিন্ডার কাশি চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড পজিটিভ একটা কমেন্টস করবেন। ভাই সবাই পুরোপুরি ভিডিওটা দেখে না, এটা হচ্ছে একটা বড় সমস্যা। সবাই পুরোপুরি ভিডিও পুরোপুরি ভিডিওটা না দেখেই মানে অনেকে বলে ভাই এইটা বুঝলাম না ওইটা বুঝলাম না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখন সেই সাইটটার সাথে পরিচয় করাই দিই। শুধু অ্যাকাউন্ট খুলবেন আর ট্রাফিক নেবেন, এতটুকুই। একটা করে অ্যাকাউন্ট খুলতে এক মিনিটের সময় লাগে না, সেখান থেকে আপনি তিনশো ট্রাফিক পাবেন। তো একটা অ্যাকাউন্ট থেকে যদি আপনি তিনশো ট্রাফিক পান, তো আপনি চিন্তা করেন আপনি কত ট্রাফিক নেবেন। তো সেই বিষয়টাই আমি আজকে আপনাদের দেখাবো। তো চলেন, অনেক কথা বলে ফেলছি, ভিডিও বেশি বড় না করি। তো আমি আপনাদের তো সিপিএমটা দেখালাম, তো এখন ট্রাফিক নেওয়াটা দেখাই। সো গাইস, এটাই হচ্ছে সেই অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ট্রাফিক নেব। তো এখানে একটা অ্যাকাউন্ট করা লাগবে, আর এই অ্যাকাউন্টের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এসে অ্যাকাউন্ট করতে পারেন বা করবেন। হচ্ছে ইউজার নেম, তারপর ইমেল, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এরপর হচ্ছে রোবট ভেরিফাই করে এগ্রিতে টার্মস অ্যান্ড এগ্রিতে টার্মস অফ সার্ভিসে ক্লিক করা থাকবে, সাইন আপে ক্লিক করবেন। তো দেখেন প্লিজ কনফার্ম your email. তো আমার মেইলে একটা হচ্ছে ইয়ে আসবে, কনফার্মেশন মেল আসবে, এই যে অলরেডি চলে আসছে। এটা হচ্ছে কনফার্ম করতে হবে। এই যে হয়ে গেছে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট। এখন আমার এখানে লগ ইন করতে হবে। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। সো অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম আমি। আচ্ছা, অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিলাম। তো এরপরে আমার ব্যালেন্স দেখেন এই যে এখানে দেখাচ্ছে একশো ক্রেডিট এখানে বা একশো টোকেন এইটা। হ্যাঁ, এটা আপনারা এখানে দুইভাবে কাজ করতে পারেন, একটা হচ্ছে ডিপোজিট করে আর একটা হচ্ছে ফ্রিতে অ্যাকাউন্ট করে। তো ডিপোজিটের অপশান, ডিপোজিট করলে আপনারা আরও অনেক বেশি ফাংশন পাবেন, আরও অনেক বেশি অপশান পাবেন, কোন ধরনের ট্রাফিক নেবেন, কোন কান্ট্রির ট্রাফিক নেবেন। আর যারা নর্মালি যারা অ্যাকাউন্ট করবেন, শুধু এই যে ফ্রি ফ্রি কয়েন দিয়ে যারা কাজ করবেন বা ট্রাফিক নেবেন, তারা হচ্ছে ট্রাফিকটাকে কাস্টমাইজ করতে পারবেন না, ডিরেক্ট আপনারা হচ্ছে মানে ওয়ার্ল্ড ওয়াইড ট্রাফিকগুলো পাবেন। সো এখান থেকে আমি এখন লিঙ্কটা বের করে নিব। এখান থেকে আপনারা কি করবেন, ডাইরেক্ট ওয়েবস ইয়ে ডাইরেক্ট লিঙ্ক না নিয়ে আপনারা যেটা করবেন, আপনার ওয়েবসাইটের মাধ্যমে কাজ করবেন, ঠিক আছে? তো আমার ওয়েবসাইটের মাধ্যমে আমি ট্রাফিক নিয়ে থাকি, আর আজকেও সেটাই করব।
কেন সেভাবে করব? কারণ আমি যখন ওয়েবসাইটের মাধ্যমে ট্রাফিক নিব তখন আমার সিপিএমগুলো এরকম হাই থাকবে, আমার সিপিএমগুলো এরকম হাই থাকবে। তো আপনারাও যদি এই প্রবলেম পড়েন যে আপনাদের সিপিএম হাই হচ্ছে না, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, আমি সেই বিষয়ের উপরে একটা মানে ভিডিও বানাবো এবং সেখানে ডিটেলসে বলবো, কারণ আমি তো আমার সিপিএমগুলো আপনাদেরকে দেখালামই। তো এখান থেকে আমি ইয়েটা নিব, নিয়ে যে ওয়েবসাইট এখানে যাব, যে অ্যাড ওয়েবসাইট, ঠিক আছে। এখানে ফ্রি অ্যাকাউন্টে আমি একটাই হচ্ছে ওয়েবসাইট অ্যাড করতে পারবো, আমি একটাই ওয়েবসাইট অ্যাড করতে পারবো। তো এখানে আমার হচ্ছে ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি দিব, দেওয়ার পর ডিফল্ট যেটা আছে আমার সেইটাই থাকবে, ঠিক আছে। আমার ডিফল্ট যেটা আছে আমার সেটাই থাকবে। এই যে এখান থেকে আপনারা যে কাস্টমাইজের যে অপশানগুলো দেখেন, এখান থেকে লিমিটেড আর আনলিমিটেড, এইটা টোটাল হিটস বা ট্রাফিকের যে হিসাবটা এইটা থাকবে। আর এখান থেকে এই যে ইউজার এজেন্ট র্যান্ডম, এটা ডিফল্টভাবে যেটা আছে এইটাই। স্পেসিফাইড ডিভাইস করতে গেলে এখানে আপনার প্রিমিয়াম ফিচার কিনতে হবে, মানে আপনার প্রিমিয়াম মানে ডিপোজিট করে আপনাকে হচ্ছে এখান থেকে এগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমি কী করবো, সিম্পলি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দিলে আমার এই যে এটা সাকসেস হয়ে গেছে। তো এখন অটোমেটিক আমার এখানে ট্রাফিক ঢুকতে থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching.